আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো HSC টোয়েন্টি ফাইভের বাচ্চারা যারা আসলে মোটামুটি এখনো কিছু পড়ো নাই, মোটামুটি বলা যায় যে এখন একদমই শূন্যতে আসো, তারা কিভাবে শূন্য থেকে comeback করবা কিংবা comeback একদম ভালোভাবে করবা সেটাই নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। সাথে থাকবো আমি মাহবুবুর রহমান Jipran, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে, ঠিক আছে। সো মোটামুটি এটা নিয়ে মনে হয় আমি আরেকটা ভিডিও বানাইছিলাম যেখানে আসলে আলোচনা করছিলাম যে মোটামুটি আসলে HSC টোয়েন্টি ফাইভের আসলে একদমই ভুল করা যাবে না এমন কিছু একটা জিনিসপাতি আর কি, ঠিক আছে। এখন যারা একদমই পড়াশোনা করে নাই তাদের জন্য আসলে কি করা উচিত, তাদের জন্য কি করা উচিত সেটাই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। সো কথা না বলে চলো শুরু করে দিই। আচ্ছা, সো ফার্স্টে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটু অ্যানালাইসিস করব, ঠিক আছে। কি করব? অ্যানালাইসিস করব যে আসলে আমাদের তোমাদের প্রবলেমটা কোথায়, তোমাদের কি প্রবলেমটা কোথায়। এক প্রবলেম যদি আমি বলি, তোমাদের হচ্ছে মোটামুটি বলা যায় যে তোমাদের এখনো সিরিয়াসই হইতে পারো নাই, অনেকে কি একদমই সিরিয়াস হইতে পারো নাই, মানে যে এসএসসি লাইফে পড়াশোনা না করেও ভালো রেজাল্ট করে ফেলছো, ভাবছো যে HSC লাইফেও ভালো রেজাল্ট ভালো রেজাল্ট করে ফেলো পড়াশোনা না করে। এমন অনেকেই আছে ভালো রেজাল্ট করে ফেলে, ঠিক আছে, একদম পড়াশোনা না করে ভালো রেজাল্ট করে ফেলে, মানে বোর্ডে ভালো রেজাল্ট করে ফেলে। এখন বোর্ড তো আমাদের টার্গেট না, টার্গেট কি? বোর্ডের পাশাপাশি আমাদের অ্যাডমিশন, মেইন টার্গেট কি? অ্যাডমিশন। অ্যাডমিশনে ভালো না করতে পারলে বোর্ডের রেজাল্ট দিয়ে করবাটা কি? বোর্ডের দুইটাতে গোল্ডেন এ প্লাস আছে, বাট কোনোটা কোথাও থেকে নাই, তার মানে লাভটা কি? লাভটা তো নাই, ঠিক আছে। সো আমরা চেষ্টা করবো যে আসলে আমাদের একটু পড়াশোনাগুলো নিয়ে একটু সিরিয়াস হওয়া উচিত। প্লাস হচ্ছে আমরা এখন কি করব, ফার্স্টে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা নোট ডাউন করবো। কি করবো? নোট ডাউন করবো আমাদের গ্যাপগুলো কি কি, ঠিক আছে। এখন মোটামুটি আমরা সেকেন্ড ইয়ারে উঠে গেছি, কি উঠে গেছি? সেকেন্ড ইয়ারে উঠে গেছি। এখন আমরা চিন্তা করবো যে আমাদের ফার্স্ট ইয়ারে কি কি বাকি ছিল, ফার্স্ট ইয়ারে কি কি গ্যাপ ছিল, ওই গ্যাপগুলো আমি কি করব, এইরকম একটা খাতা নিব, খাতা নিয়ে কি করব, নোট ডাউন করে নিব যে আমি পদার্থবিজ্ঞান এই হচ্ছে এক দুই তিন, এখানে লিখবো হচ্ছে ধরো টু ব্যাড, বেশি খারাপ, তারপর হইতে পারে ব্যাড, মোটামুটি খারাপ আর কি, ঠিক আছে। তো এরকম কি করবে, এরকম লিখে রাখবো। আচ্ছা, এখন তুমি তো বলবা যে ভাই এটা লেখার কি দরকার আছে, তবে তো ওটা জানি আমি, ব্যাপারটা কি জানি যে আসলে কোনটা আমি ভালো করে পড়ছি বা কয়টা চ্যাপ্টার আমি ভালো করে পড়ছি, কয়টা চ্যাপ্টার পড়ি নাই। ব্যাপারটা হচ্ছে কি, আমরা যখনই যেটা করবো না কেন পড়াশোনার ক্ষেত্রে অলওয়েজ, আমি এটা পরেও বলবো যে পড়াশোনার ক্ষেত্রে অলওয়েজ আমি নোট ডাউন করে রাখবো, সামনে একটা খাতা রাখবো বা হচ্ছে নোটপ্যাড রাখবো, যেখানে আসলে আমি কি করবো, যা যা আমার গ্যাপ আছে, যা যা পড়তে হবে সব কিছু লিখে রাখবো। কেন লিখে রাখবো? ব্যাপারটা হচ্ছে আমাদের মাথায় তো আছে যে আসলে কি কি পড়তে হবে বা কি কি গ্যাপ আছে। তাহলে ব্যাপারটা হচ্ছে কি, ওই যে মাথায় আছে না, কিছুক্ষণ পরে দেখবা ব্যাপারটা ভুলে গেছো। কারণ কি, আমাদের আমাদের ডিস্ট্রাকশন চলে আসে। ডিস্ট্রাকশন কীভাবে চলে আসে? কিছুক্ষণ পরে দেখবা যে এটা চিন্তা করতেছো যে না আমার এই পার্টটুকু পড়তে হবে, একটু পর আম্মু কল দিল, আম্মু কল দিল, মোবাইলটা ধরলা, মোবাইলটা ধরার পরে ক্যান্সেল, মানে কথাবার্তা শেষ করে ক্যান্সেল করলা, দেখবা যে ফেসবুকে একটা ভালো নোটিফিকেশন আসছে, ক্লিক করলা, শেষ। রিলস দেখা শুরু করছো, শেষ। ইউটিউবে গেলা, ইউটিউবে রিলস দেখা শুরু করলা, শেষ। মানে আমার ক্ষেত্রে ব্যাপারটা এমন হয় যে আমি ফেসবুকে রিলস দেখা শুরু করছি, বুঝছো, দুই তিন ঘন্টা কেটে গেছে, এরপর আমি ফেসবুক আনইনস্টল করে দিচ্ছি, না ভাই ফেসবুক আর চালানো যাবে না।
আনইনস্টল করছি, আনইনস্টল করার পরে ইউটিউবে গেছি, অ্যাটলিস্ট ইউটিউবে প্রোডাক্টিভ জিনিসপাতি আছে বা ইউটিউবেও রিলস আছে। রিলস যে এমন রিলস মানে কি ভাই, দেখতে থাকলে দেখতেই থাকি, শেষই হয় না। তো এই ব্যাপারটা হচ্ছে এইটা যে মানে আসলে অ্যাটলিস্ট আমরা যদি মাথায় রেখে দেই, কোনো একটা জিনিস মাথায় রেখে দেই, সেটা আর ধরো সামনে বাস্তবায়ন হওয়ার খুবই পসিবিলিটি খুবই কম। এর জন্য ফার্স্ট হচ্ছে খাতায় লিখে রাখবা, খাতা টেবিলের সামনে রাখবা, যতবার দেখবা ততবার মাথায় ওয়ার্নিং পড়বে যে না ভাই আমার এটা শেষ করতে হবে, গ্যাপ ভাই এত গ্যাপ আছে ভাই শেষ করবো কখন। সো এক হচ্ছে জিনিস আমাদের নোট ডাউন করবো। এরপরে আমরা কি করবো, অ্যানালাইসিস করবো কীভাবে হচ্ছে আমাদের স্টাডিটা কি ঠিক আছে নাকি নাই, স্টাডি কি ঠিক আছে নাকি নাই। আমি এমন একটা অঞ্চলে আছি যেখানে ভালো টিচার নাই বললেই চলে, বাট আমি কি করবো, আমার ইচ্ছা আমি অফলাইন পড়বো। কি ইচ্ছা আমার অফলাইন পড়বো। অফলাইন স্যারের কাছে গেলাম, স্যারের কাছে স্যারের কাছে বললাম, স্যারের কাছে হচ্ছে পড়ে অনেকেই ভালো রেজাল্ট করছে, ঠিক আছে, অনেকেই ভালো রেজাল্ট করছে, ওকে করতেই পারে, বাট ওইখানে পার্সেন্টেজটা কেমন, স্যারের পরে কি আমি আদৌ বুঝতেছি কিনা সেটাও তো দেখার বিষয় নাকি। স্যারে খুব ভালো পড়ায় বাট আমি বুঝি না, স্যারে এমনভাবে পড়ায় এত কঠিন করে পড়ায় যে আমি বুঝি না, আমি তো নর্মাল স্টুডেন্ট, স্যার তো অনেক কঠিন কঠিন জিনিস পড়ায়, লাভ তো নাই। এখন আমি এমন একজন স্যারের কাছে পড়বো যে আসলে আমাকে কী করবে, একদম ভালো করে পড়াবে, একদম বেসিক থেকে পড়াবে। আমি কোনো একটা ত্রিভুজের লম্ব কোনটা ভূমি কোনটা এটাই বুঝি না, কিন্তু স্যারে আমাকে সাইন থেটা কস থেটা দিয়ে হাজার হাজার ম্যাথ করাই দিচ্ছে, সরি হাজার হাজার ম্যাথ করাই দিচ্ছে, তাহলে তো লাভ নাই, আমাকে অ্যাটলিস্ট বুঝাইতে হবে যে লম্ব কোনটা ভূমি কোনটা। সো এটার জন্য তুমি কী করতে পারো, এটার জন্য তুমি প্রাইভেট ব্যাচে ভর্তি হইতে পারো। সো প্রাইভেট ব্যাচটা তোমার হইতে পারে অনলাইন, অনলাইনে হইলে আমার কাছে মনে হয় যে বেটার। কেন? কারণ অনলাইনে তোমাকে কেউ জাজ করবে না। নর্মালি তুমি তুমি একটা ইয়াতে সাইন থিটা কস থিটা বা হাজার হাজার ত্রিকোণমিতিক সূত্র দিয়ে ম্যাথ করাচ্ছে, তুমি বলতেছো ভাই লম্ব কোনটা, স্যার লম্ব কোনটা, ঠিক আছে, ভূমি কোনটা, সবাই হাসবে, সবাই হাসবে, ঠিক আছে। তো এই জন্য আমার কাছে মনে হয় যে তুমি অনলাইনে পড়ো, অনলাইনে পড়ে তুমি ব্যাপারটা বোঝো যে আসলে কি আমি যেটা বুঝতেছি না সেটা আমি বুঝবো, যা ইচ্ছা হোক, যে যে যেটাই বলুক আমি যেটা বুঝি না ওইটা আমি বুঝবো। এছাড়া তুমি করতে পারো যে প্রাইভেট টিউটর রাখতে পারো, একজন তোমাকে স্যার থাকবে, যে হচ্ছে স্যার বা ভাইয়া তোমাকে বাসায় এসে পড়াবে, তাহলে হচ্ছে খুব কী করবা একদম ডিটেলসে আলোচনা করবে যে ভাই আমি এই এই টপিক পড়ি না, এই এই টপিক আমি বুঝাই দেন, এই এই টপিক পড়লে আমি এইচএসসিতে কমন পাবো, অ্যাডমিশনে কমন পাবো, এই ওই টপিক আমি একদম ঝালাই করে ফেলবো, একদম কি ঝালাই করে ফেলবো, ঠিক আছে। সো ফার্স্টে আমি বলবো কি অ্যানালাইসিস করবা যে তোমার টপিক যেটা মানে যেসব মানে স্টাডি যে ওয়েটা ছিল আগের ওয়েটা কি ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে ভালো, আর যদি ঠিক না থাকে, যেহেতু আমি বলতেছি যে একদম শূন্য থেকে comeback করা মানে তুমি শূন্য, তার মানে তুমি যে স্টাডিটা স্টাডি যে ওয়েটা স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতেছিলে সেটা ভুল, ঠিক আছে। যদি ভুল হয় তাহলে তুমি দেখো যে কোনভাবে তুমি আসলে বেটার ওয়েতে পড়াশোনা করতে পারো, ঠিক আছে, ওকে, এই একটা জিনিস। এরপরে তুমি করবা কি রুটিন করবা ভাই, কি করবা আমি যেটা বললাম যে একটা খাতা নিবা, খাতা নিয়ে রুটিন করবা। রুটিনটা হবে হচ্ছে দুই রকম, একটা হবে তোমার মান্থলি রুটিন, মান্থলি তুমি এক মাসে কি কি পড়বা, যেহেতু গ্যাপ আছে তার মানে গ্যাপগুলো তো নোট ডাউন করলা, এই গ্যাপগুলো গ্যাপগুলোর সাথে তুমি কি করবা, সেকেন্ড ইয়ারে যেহেতু উৎসব স্কুল কলেজে পড়াশোনা করতে হবে, ওই পড়াশোনার পাশাপাশি দুই থেকে তিন ঘন্টা তুমি রাখবে কিসের জন্য, এই গ্যাপগুলো পূরণ পূরণ করার জন্য। সো আমাদের ইউটিউব পেজ, ইউটিউব চ্যানেল আর পেজে তুমি পেয়ে যাবা যে আসলে আমি কীভাবে বলছি যে ফিজিক্স, অ্যাটলিস্ট ফিজিক্স তুমি কিভাবে আমাদের সাথে ফিজিক্স ইনসাইট যে ইয়াটা আছে মানে কোর্সটা আছে ওই কোর্সটার মাধ্যমে তুমি নিজের পড়াশোনা তো পড়লেই, সেকেন্ড ইয়ারের পড়াশোনা বা সেকেন্ড পেপার যেটা আছে ওটা তো পড়লেই, প্লাস ফার্স্ট পেপারের গ্যাপগুলো কীভাবে একসাথে পূরণ করে ফেলতে পারবা এটা নিয়ে আমার ডিটেলস ভিডিও আছে, ওটা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এই একটা জিনিস। তারপর হচ্ছে আমাদের রুটিন কয়টা হবে, একটা হচ্ছে আমাদের মান্থলি হবে, আরেকটা হবে হচ্ছে আমাদের মাইক্রো রুটিন, সেটা হইতে পারে মাইক্রো রুটিন। সো এটা হইতে পারে আমাদের ডেইলি, সো লেখাটা একটু উল্টাপাল্টা হয়ে যেতেছে, একটু মাথায় রাখো আর কি, ঠিক আছে। সো এটা হইতে পারে আমাদের ডেইলি বা হচ্ছে হইতে পারে হচ্ছে একদম ডেইলি না হলেও অ্যাটলিস্ট উইকলি হবে, ঠিক আছে। একদম ছোট ছোট করে আমি লিখবো যে আমার দিনে এই এই টপিকগুলো পড়বো, দিনে কি এই এই টপিকগুলো পড়বো, এই এই টপিকগুলো এত টাইমের মধ্যে, এই যে ধরো দুইটা থেকে তিনটার মধ্যে আমি এটা শেষ করবো, অ্যাটলিস্ট দুটা তিনটা তিনটার মধ্যে যদি শেষ নাও হয় অ্যাটলিস্ট দেখা যাবে যে তোমার অ্যাটলিস্ট ধরো এইট্টি পার্সেন্ট শেষ হয়ে গেছে। কিন্তু তুমি যদি চিন্তা করো যে ভাই আমি আজকের দিনের মধ্যে এই এই চ্যাপ্টারগুলো পড়বো, দেখা যাচ্ছে তুমি ফিফটি পার্সেন্টের সিলেবাস শেষ করতে পারবে না, দেখবা ফিফটি পার্সেন্টের সিলেবাস শেষ করতে পারবা না, ঠিক আছে। কারণ তোমাদের যদি কোনো একটা ডেডলাইন দেয়, দেখবা হচ্ছে কোনো একটা যদি অ্যাসাইনমেন্ট দেয়, সাত দিনের টাইম দিছে, তুমি শেষ করবা কখন? ওই যে লাস্ট দিন যাবা, লাস্ট দিন যে সাত সাত ঘন্টায় শেষ করবা, সাত ঘন্টা লাগে না, দুই তিন ঘন্টায় শেষ করে ফেলবা। হয় অন্যজন একটা দেখবা, যদি নিজেও করতে যাও দুই তিন ঘন্টার মধ্যে কি একটা ম্যাথ সলভ করে ফেলতে পারবো, ওইটাই অ্যাসাইনমেন্ট ছিল, ঠিক আছে। কিন্তু তুমি কয়দিন লাগাইছো? সাত দিন লাগাইছো তো নাকি? বাট শেষ হইতে কয়দিন, কয় ঘন্টায়? দুই ঘন্টায়। সেটু মাথায় রাখবা যে তুমি ডেডলাইনটা এমনভাবে ফিক্স করবা ফিক্স করবা যাতে আসলে কি করতে পারবা, মানে রুটিন এমনভাবে সাজাবা যে যেন ডেডলাইন থাকে যে আসলে তুমি কত ঘন্টার মধ্যে এটা শেষ করতে পারো, তোমার ক্যাপাবিলিটি কত, এত শেষ করতে পারবা। সো ওই টাইমটার মধ্যে তুমি শেষ করতে পারো না, এটা আমিও জানি, বাট অ্যাটলিস্ট নাইনটি থেকে এইট্টি পার্সেন্ট তোমার কী হবে কাভার আপ হয়ে যাওয়ার কথা, ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে আমি বলবো যে মাল্টিপল সাবজেক্টস এবং পেপার্স একসাথে পড়বা, কারণ তুমি সেকেন্ড ইয়ারে উঠছো, ফার্স্ট ইয়ারে পড়া এখনও গ্যাপ বাকি। তুমি যদি ফার্স্ট মানে ফার্স্ট ইয়ারের সাথে সেকেন্ড ইয়ারের সাথে ফার্স্ট পেপার বা ফার্স্ট ইয়ারের জিনিসপাতি না পারো না না পড়ো তাহলে তো শেষ, তাহলে আর কি লাগবে, তুমি সেকেন্ড পেপার দিয়ে কতটুকু চাইতে পারবা, ফার্স্ট ইয়ার তো লাগবে, ঠিক আছে। সো আমি এটাই বলবো যে আসলে আমাদের মোটামুটি একটা ফিজিক্স ইনসাইড যে ব্যাচটা আছে ওইটাতে মোটামুটি আমি তোকে বলেই দিছি যে ভাই পরীক্ষার মানে সপ্তাহে দুই দিন, সপ্তাহে মানে তিন দিন আমাদের ক্লাস হবে, তিন দিন ক্লাসের মধ্যে তোমার হচ্ছে দুই দিনে একটা একদিনে ক্লাস দেখতে হবে, দুই দিনে কি একদিনে ক্লাস দেখতে হবে, একদিনের ক্লাসে তোমার হায়েস্ট তিন ঘন্টা দিতে হবে, হায়েস্ট তিন ঘন্টা না, আমি পুরো একদম মেপে মেপে দেখছি যে আড়াই ঘন্টা দিতে হবে, একদিন মাত্র আড়াই ঘন্টা দিবা, আর বাকি সময় কি দিবা, তুমি স্কুলে যাও, কলেজে যাও, সো স্কুলে তো যাবো না, কলেজে যাও, প্রাইভেটে যাও, ওইখানে সেকেন্ড পেপারে পড়া পড়ো, ওইখানে সারাক্ষণ টাইম দাও, বাট তুমি আড়াই ঘন্টা তুমি আমাদেরকে দাও, আমরা তোমাকে দিচ্ছি যে ফিজিক্স এ টু জেড তোমাকে সলভ করে দেবো, ঠিক আছে। সো এটা ক্লাস কিন্তু শুরু হবে হচ্ছে আমাদের ফার্স্ট জুলাই থেকে, প্লাস তুমি যদি ফার্স্ট জুলাইয়ের আগে যদি কুপনটা ইউজ করো পিএইচ ওয়াই টেন, তাহলে মোটামুটি কিন্তু কোর্সটা অর্ধেক দামে পেয়ে যাবা, ঠিক আছে। সো আমাদের ডিসক্রিপশানে প্লাস হচ্ছে আমাদের কমেন্ট বক্সে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তুমি এনরোল করে ফেলতে পারবা, ঠিক আছে। এরপরে লাস্টলি আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের কি করবো, mark your position. Mark your position কীভাবে, ব্রো তুমি তুমি জানো না তুমি এখন কোন পজিশনে আসো, ঠিক আছে? বেশি বেশি করে এক্সাম দাও, বেশি বেশি করে এক্সাম দাও, তোমার সিলেবাস হয় নাই, শেষ হয় নাই, তাও এক্সাম দাও, যে অ্যাটলিস্ট দেখো যে তুমি লাস্ট হও কিনা, ঠিক আছে? লাস্ট দেখবা হবা না, দেখবা হচ্ছে মোটামুটি অনেকেই তোমার পিছনে আছে, অ্যাটলিস্ট কনফিডেন্স পাবা, একটু বুস্ট আপ পাবা যে না আমার একটু পড়াশোনা করলে মোটামুটি একটু আগাইতে পারি। আচ্ছা, এই একটা জিনিস। এরপরে তুমি তুমি ধরো মোটামুটি বললা যে আমি হচ্ছে আমার পাড়ার এলাকার জিনিসপাতি বা পাড়ার এলাকার যে ব্যাচ আছে ওইখানে পরীক্ষা দিয়ে মোটামুটি আসলে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেলাম, তাহলে কি আমার রেজাল্ট ভালো হবে? হবে না তো। আর তোমার অ্যাডমিশনের রেজাল্ট কিন্তু খুব একটা ভালো হবে না। কারণ কি, তুমি পাড়ার এলাকার যে জিনিস, পাড়ার এলাকার যে ধরো হচ্ছে অলিম্প মানে পাড়ার এলাকার যে যারা ভালো পারে তাদের সাথে কম্পিটিশন করলা, বাট আমাদের কম্পিটিশন অ্যাডমিশনের সময় কোথায়? পুরো বাংলাদেশের সাথে। সেই জন্য আমি সাজেস্ট করবো অনলাইনে এমন একটা এক্সাম ব্যাচে ভর্তি হও, এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার সাথে সাথে ওইখানে র্যাঙ্কিং করবে যে আসলে তুমি কততম হচ্ছ বা ওদের মাঝখানে তুমি কততম হচ্ছ। অ্যাটলিস্ট বাংলাদেশের মানুষের সাথে কি বল একটা ওভারঅল ধারণা পাইলা যে না তুমি অন্যান্য জেলার মানুষের সাথে তুমি কম্পিট করতে পারো আর কি, ঠিক আছে? সো বাই the way আমাদের হচ্ছে কোর্সও কিন্তু উইকলি এক্সাম থাকবে, ওইখানে তোমার র্যাঙ্কিং দেখতে পারবা, ঠিক আছে? এই মোটামুটি গেল যে আমাদের একদম শূন্য থেকে আমি কিভাবে comeback করতে পারি আর কি, ঠিক আছে? সো এতটুকুই আজকের ভিডিওতে। সো আশা করি তোমরা হচ্ছে একদম ওয়ারিয়রের মতো হচ্ছে কি করবা, comeback করবা, ঠিক আছে? সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।